যারা বিশেষ করে যারা রেন্টে কারে গাড়ি নিতে চান, হাইয়েস্টটা হতে পারে তাদের জন্য বেস্ট অপশন। হাইয়েস্ট গাড়িটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, আমাদের পোর্টেও কিছু গাড়ি আছে বা আপকামিং কিছু গাড়ি আসতেছে বিভিন্ন কালারের, বিশের আছে, এটা উনিশের মডেল। যারা বিশেষ করে রেন্টে কারে যাচ্ছেন, ভিতরে কন্ডিশনটা যদি আমরা আমরা আপনাদেরকে দেখাই, অনেক চমৎকার একটা কন্ডিশন। সিটগুলো এখানে নাই, সিটগুলো আমরা দিয়ে দেবো। জাস্ট সামনে যে সিটটা আছে ওই সিটটা এখানে ইনস্টল করা আছে। আমরা সামনের দিকটা যদি একটু দেখি, এখানে ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি স্টার্ট। তবে এটা উনিশের মডেল, আপনারা যদি চান বিশ বা একুশ নেবেন সেটাও নিতে পারেন, আমাদের পোর্টে আছে গাড়িগুলো। বিশেষ করে যারা ব্যাংক ফ্যাসিলিটিতে গাড়ি নিতে চান লোনের মাধ্যমে, তারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে গাড়ি পছন্দ করে আপনারা লোন ফ্যাসিলিটির জন্য কথা বলতে পারেন, বা ডাউন পেমেন্টের মধ্যে মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করে তারপরে গাড়ি নিয়ে নেবেন। যে কোনো গাড়িতে আমরা সিক্সটিতে সেভেন্টি পার্সেন্ট লোন দিয়ে থাকি ব্যাংকের মাধ্যমে।